তো গাইস, আজকে আমি এই যে এক হাতে আছে 10,000 টাকা আর এক হাতে আছে এই ফোনটা। তো আজকে আমি এই ফোন বা এই 10,000 টাকা কাউকে দিতে যাচ্ছি, দেখি কাকে দেওয়া যায়। আসেন আমাদের সাথে, চলো।
ওই চালাচ্ছে ওই বাইকে।
ওই যে একটা মানুষকে পাইছি, আসো আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছো? তুমি কি করো? ব্যবসা করো?
জি।
এটাতে কি তোমার ঘর চালাও নাকি পড়াশোনা করো না?
না ভাই, পড়াশোনা আগে করতাম, এখন বাদ দিয়ে দিছি।
বাদ দিয়ে দিছো? হ্যাঁ, এটা তো খুবই খারাপ কথা। এমনি ভাই বোন কয়জন?
তিন ভাই, বোন নেই।
তো সবাই তো দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে একটু সাইডে আসুন, সাইডে। যাই হোক, একটু সাইডে মাইডে নিয়ে দেখেন যে দর্শকরা দেখতেছে। যাই হোক, তো তোমাকে আমি আজকে একটা প্রশ্ন করবো, তুমি কি পারবা?
বলেন।
আর তুমি যদি পারো তাহলে তোমাকে আমি এই ফোনটা আর এই যে এখানে 10,000 টাকা আছে, কোনটা নিতে চাও? মানে তোমার জন্য ভালো কোনটা? ফোন নিলে তো তুমি চালাতে পারবা, ভিডিও মিডিও বানাতে পারবা, ভালো না?
ওটা আপনি যেটা খুশি হয়ে দেন ওটাই তো না।
আর কি তুমি ফোন চালাইতে বেশি ইচ্ছুক নাকি তুমি টাকা নিলে খুশি?
ফোন নিলেই ভালো হবে।
ফোন কেন, ভিডিও করো?
ভিডিও করি না।
ভালো ভিডিও করো। এখন তোমার যে আমি ফোন দিই তুমি খুশি?
অবশ্যই।
এটা নতুন বের হইছে ফোনটা, টেকনো, আইফোনের মতনই দেখতে। এখন তুমি এটা নিবা? তো গাইস, ও ফোনটাই চুজ করছে। এখন কি আমি কি ফোনটা দিব? ওকে, তাহলে এই যে তোমার জন্য এই ফোন। খুশি? একটু বলে দাও কি বলবা খুশি হিসাবে।
কি বলবো আর, খুশি হিসেবে।
হ্যাঁ, অনেক খুশি হয়ে গেছে। যাক, তা তো খুশি হলে ভালোই। আছেন?
জি, ভালো আছি।
মামা, কি বইয়ের কে টিপ টিপ নাই নাকি?
জি না।
কে, আজকে কি বাজার খারাপ?
বাজার প্রচুর খারাপ।
জোরে কোন ভাই।
হ্যাঁ, এখন তো অনেক ঝামেলা চলতেছে, এই কারণে বাজার খারাপ।
জি।
যাই হোক, তো আজকে সারাদিনে তুমি এমনি ইনকাম করো কয় টাকা?
পরে 300-400 এরকম।
300-400 টাকা। এটা দিয়ে তোমার সংসার চলে?
কোনোরকম যাইতেছে বাপ।
আচ্ছা, তো ভালোই। তো আমি তোমারে আজকে যে সারাদিনের পরিশ্রম তোমার কত বললা? 400-500?
400-500 টাকা।
তুমি তোমার কি মানে 5,000 টাকা দিলে খুশি নাকি তুমি 1,000 টাকা দিলে তোমার খুশি? তুমি কি টাকা নিতে ইচ্ছুক?
এটা আপনার জি না।
হ্যাঁ, কেন?
আমার টাকার দরকার নেই।
তুমি এই কাজ করে খাইবা?
জি, কাজ।
আমি আজকে চাইতেছি, যেহেতু তোমার ইনকাম নাই, আমি আমার এখানে আছে 10,000 টাকা, আমি তোমার চাইতেছি 5,000 টাকা দিতে। তুমি আজকে বাসায় গিয়ে রেস্ট নাও।
না,
হ্যাঁ,
টাকা দিবেন কি জন্য আমাদের?
এটা আমি দিব আজকে ইসের জন্য, মানে আমি এমনি দিব, আমার ভালো লাগতেছে তোমার দেখে, আমার ভালো লাগতেছে তোমার দিতে মন চাইতেছে।
না, আমার টাকা
মামা টাকা নিব না, আমি কি করবো? এক মামা যেহেতু টাকা নিতে চাইতেছে না, মামার আমি চাইতেছি না, তাহলে মামার ই করতে, মামার মতো এরকম সৎ মানুষ যদি থাকে তত ভালো। সবাই তো দেখতেই পারছেন যে রিস্কালা মামা টাকাটা নেয় নাই, তো এর জন্য আমি চাইতেছি না যে এই টাকা আমি নিয়ে বাসায় চলে যাই, আমি এই টাকাটা আমি কাউকে না কাউকে দিয়েই যাব, দেখি কে নেয়। আসো। মামা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো
কি হয়েছে, বয়ে রয়েছেন কে? বেচাকিনি নাই?
আছে। কতক্ষণ আগে হয়েছে, এখন একটু দাঁড়াই রয়েছিলাম, আবার নাই কাস্টমার।
না, অনেকক্ষণ ধরে তোমার দেখলাম যে আমি ওইখানে বসা ছিলাম, চা খাইলাম, পরে দেখলাম যে তোমার কোনো মনে হয় বেচাকিনি নেই।
হয়েছিল কতক্ষণ আগে, আবার আসবে কাস্টমার।
একটা তো ভালোই। তাই অবস্থা সবারই ব্যবসা বাণিজ্য খারাপ, এই কারণে সবারই ব্যবসা খারাপ।
হ্যাঁ।
যাই হোক, তো এই কারণে আমি চাইতেছি যে এই করতে কি টাকা দিতে। তো এখানে আছে আমার 10,000 টাকা, আমি চাইতেছি তোমার 5,000 টাকা দিতে। এখন কি তুমি কি চাইতেছো যে 5,000 টাকা নেওয়ার জন্য? আমি একজনে দিয়েছিলাম, সে নেয় নাই। তুমি কি নিবা?
না।
তুমি নিবা না? আমি চাইতেছি না যে এই টাকা আমি বাসায় নিয়ে যাবো, কিন্তু কইতে হইবো যে তোমার নিতে হবে। ওই যে ওইখানে কিন্তু সবাই এই করতেছে। এখন তুমি কি চাও নিতে?
নিলাম, নেন।
হ্যাঁ, একটু এটা ই করো, মানে তুমি কি নিতে চাইতেছো?
দেবেন যেতে নিলাম। আপনি দেবেন যেহেতু নিলাম।
নিলে তুমি খুশি? তাহলে তুমি আসে সারাদিন আর বেচে নিতে পারবে না, এটা নিয়ে বাসায় যেতে পারবে।
আচ্ছা,
এটা যদি তুমি করতে পারো তাহলে তোমার আমি 5,000 টাকা দিব।
আচ্ছা।
তাহলে গায়ে সবাই তো দেখতেই পারতেছো যে মামা রাজি হয়েছে অবশেষে। যাক, আমি বাইচে গেলাম। এই 5,000 টাকা নিয়ে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এখন মামার তাহলে আমি 5,000 টাকা দিতে আসছি। 5,000 টাকা তোমার দিলাম। আমি এই 5,000 টাকা আমি এতক্ষণ বাসে দিতে পারিনি, আর তুমি তোমার দেওয়ার পর আমি এই যে বাসে যাবো।
পাইলাম,
ডাক্তারে থাকো, তুমি এখন যাও, এটা নিয়ে বাসে চলে যাও।
খুশি হইলাম ভাইয়া।
চলো তো গাইস, চলো।